নতুন নতুন রেসিপি তৈরি করতে কার না ভালো লাগে এবং নতুন নতুন রেসিপি ট্রাই করতে কার না ভালো লাগে। স্বাদে অনন্যা, ইলিশের রাজা। আজ তাই দিয়ে একটা নতুন রেসিপি বানাবো। অনেক দিন ধরে ফেসবুকে দেখতেছি, ইউটিউবে দেখতেছি, কিন্তু বানাবো বানাবো করে আর বানানো হচ্ছে না। এই তো আমি একটা ব্লেন্ডার নিয়ে নিলাম, তার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, সরিষা সবগুলি একসাথে ব্লেন্ড করে নিলাম। তারপর এই ব্লেন্ড করা মশলাগুলির সাথে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, নুন, সরিষার তেল দিয়ে ইলিশ মাছগুলি আমি সুন্দর করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। পাঁচ মিনিট রেখে দিয়ে লাউ পাতাগুলি আমি ধুয়ে পরিষ্কার করে নেব। আজ বানাবো হচ্ছে সরিষা ইলিশের পাতুরি। নামটা অনেক সুন্দর, কিন্তু খেতেও অনেক মজা, যে যে পছন্দ করে। ইলিশ তো যেভাবে রান্না করা হয় সেভাবেই খুব দারুণ লাগে। তো আমি পাতার মধ্যে ইলিশ মাছ দিয়ে প্যানে দিয়ে দিলাম। অনেক উপরে থেকে দিচ্ছিলাম, ভয় ভয় করছিল, যেভাবে তেল ছিটতেছিল অনেক ভয় লাগতেছিল, তাই উপরে থেকেই করে নিলাম। প্যানে দিয়ে দেবো এক এক করে সবগুলি ইলিশ মাছ। অনেক দিন হয়ে গেল এই রেসিপিটা ট্রাই করব করব করে, কিন্তু ট্রাই আর করা হচ্ছে না। আজ করি কাল করি, কাল করি পরশু করি, এরকম করেই চলে যাচ্ছে। আজ তো আর ছাড়াই যাবে না, আজ করেই ফেললাম। মনে সাহস নিয়ে হাত বাড়িয়ে দিলাম, অনেকটাই করে ফেললাম। তারপর উল্টা বোঝে তাও ভয় করতেছে, এজন্য আরেকটাও দিচ্ছি না। দেখেন কতটা ভীতু আমি, আসলে অনেকটা ভীতু। এটা তো দিতে পারতেছিলাম না। তারপর করলাম কি, বেঁধে নিলাম সুতা দিয়ে। সুতা দিয়ে বেঁধে নেওয়ার পর অনেকটা সুন্দর হয়েছে। এরপরে সুন্দর সুন্দর করে আমি এই পাতুরিগুলি ভেজে নিচ্ছি। ইলিশ, সরিষা ইলিশের পাতুরি কত দারুণ না? এটার মধ্যে অনেকটাই তেল উঠেছে ভিতর থেকে, যখন খেয়েছি আমরা তখন দেখেছি।